ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে ফলহারিণী পূজা দিবসে ভক্ত সঙ্গে মণিলাল, ত্রৈলোক্য বিশ্বাস, রাম চাটুজ্জে, বলরাম রাখাল। আজ জ্যৈষ্ঠ কৃষ্ণা চতুর্দশী, সাবিত্রী চতুর্দশী, আবার অমাবস্যা ও ফলহারিণী পূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালীবাড়িতে নিজ মন্দিরে বসিয়া আছেন। ভক্তেরা তাকে দর্শন করিতে আসিতেছেন। সোমবার, ইংরেজি 4 জুন 1883 খ্রিস্টাব্দ। মাস্টার পূর্বদিন রবিবারে আসিয়াছেন। ওই রাত্রে কাত্যায়নী পূজা। ঠাকুর প্রেমাবিষ্ট হইয়া নাট মন্দিরে মার সম্মুখে দাঁড়াইয়া বলিতেছেন, মা, তুমি ব্রজের কাত্যায়নী, তুমি স্বর্গ, তুমি মর্ত মা, তুমি যে পাতাল। তোমা হতে হরিব্রহ্মা দ্বাদশ গোপাল, দশ মহাবিদ্যা মাতা, দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। ঠাকুর গান করিতেছেন ও মার সঙ্গে কথা কহিতেছেন। প্রেমে একেবারে মাতোয়ারা। নিজের ঘরে আসিয়া চৌকির ওপর বসিলেন। আজ দ্বিপ্রহর পর্যন্ত এই রাত্রে মার নাম হইতে লাগিল। সোমবার সকালে বলরাম ও আরও কয়েকটি ভক্ত আসিলেন। ফলহারিণী পূজা উপলক্ষে ত্রৈলোক্য প্রভৃতি বাগানের বাবুরা সপরিবারে আসিয়াছেন। বেলা 9টা। ঠাকুর হাস্য সহাস্য বদন, গঙ্গার উপরে গোল বারান্দাটিতে বসিয়া আছেন। 9টা কাছে মাস্টার। ক্রীড়াচ্ছলে ঠাকুর রাখালের মাথাটি কোলে লইয়াছেন। রাখাল শুইয়া। ঠাকুর কয়েকদিন রাখালকে সাক্ষাৎ গোপাল দেখিতেছেন। ত্রৈলোক্য সম্মুখ দিয়ে মা কালীকে দর্শন করিতে যাইতেছেন। সঙ্গে অনুচর ছাতি ধরিয়া রহিয়াছে। ঠাকুর রাখালকে বলিলেন, ওরে ওঠ ওঠ। ঠাকুর বসিয়া আছেন। ত্রৈলোক্য নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি, হ্যাঁ গা, কাল যাত্রা হয় নাই? ত্রৈলোক্য, হ্যাঁ, যাত্রা তেমন সুবিধা হয় নাই। শ্রীরামকৃষ্ণ, তাই এবার যা হয়েছে দেখো যেন অন্যবার এরূপ না হয়, যেমন নিয়ম আছে সেই রকমই বরাবর হওয়া ভালো। ত্রৈলোক্য যথাযথ উত্তর দিয়া চলিয়া গেলেন। কিয়ৎক্ষণ পরে বিষ্ণু ঘরের পুরোহিত শ্রীযুক্ত রাম চাটুজ্যের কাছে আসিলেন। চাটুজ্জে আসিলেন। ঠাকুর, রাম, ত্রৈলোক্যকে বললুম যাত্রা হয় নাই, দেখো যেন এরূপ আর না হয়। এ কথাটা বলা কি ভালো হয়েছে? রামচাটুর্য, মহাশয়, তার কি হয়েছে, বেশি বলেছেন, যেমন নিয়ম আছে তেমনই তো বরাবর হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণ বলরামের প্রতি, ওগো, আজ তুমি এখানে খেও। আহারে কিঞ্চিত পূর্বে ঠাকুর নিজের অবস্থায় বিষয় ভক্তদের অনেক বলিতে লাগিলেন। রাখাল, বলরাম, মাস্টার, রামলাল আরও দুই একটি ভক্ত বসিয়া আছেন।
হাজরার উপর রাগ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মানুষের ঈশ্বর দর্শন। রামকৃষ্ণ, হাজরা আবার শিক্ষা দেয়, তুমি কেন ছোকরাদের জন্য এত ভাবো? গাড়ি করে বলরামের বাড়ি যাচ্ছি, এমন সময় পথে মহাভাবনা হলো। বললুম, মা, হাজরা বলে নরেন্দ্র আর সব ছোকরাদের জন্য আমি এত ভাবি কেন? সে বলে ঈশ্বর চিন্তা ছেড়ে এসব ছোকরাদের জন্য চিন্তা করছো কেন? এই কথা বলতে বলতে একবার দেখালে যে তিনি মানুষ হয়েছেন, শুদ্ধ আধারে স্পষ্ট প্রকাশ হন। সেইরূপ দর্শন করে যখন সমাধি একটু ভাঙল, হাজরার উপর রাগ করতে লাগলো। বললুম, শালা আমার মন খারাপ করে দিয়েছিল। আবার ভাবলুম, সে বেচারির বা দোষ কি, সে কেমন করে জানবে? নরেন্দ্র সহিত শ্রীরামকৃষ্ণের প্রথম দেখা। আমি এদের জানি, সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রের সঙ্গে প্রথম দেখা হলো, দেখলুম দেহবুদ্ধি নেই, একটু বুকে হাত দিতেই বাহ্য শূন্য হয়ে গেল। হুঁশ হলে বলে উঠল, ওগো তুমি আমায় কি বললে? আমার যে মা বাপ আছে, যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওরকম হয়েছিল। ক্রম তাকে দেখবার জন্য ব্যাকুলতা বাড়তে লাগলো, প্রাণ আঁটুপাটু করতে লাগলো। তখন ভোলানাথকে বললুম, হ্যাঁ গা, আমার মন এমন হচ্ছে কেন? নরেন্দ্র বললে, একটি কায়েতের ছেলে, তার জন্য এমন হচ্ছে কেন? ভোলানাথ বললে, ওর মানে ভারতে আছে। সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে, সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে। সত্যগুণী লোক দেখলে তবে তার মন ঠান্ডা হয়। এই কথা মনে শুনে তবে আমার মনে শান্তি হলো। মাঝে মাঝে নরেন্দ্রকে দেখব বলে বসে বসে কাঁদতুম। দ্বিতীয় পরিচ্ছেদ। পূর্বকথা, শ্রীরামকৃষ্ণের প্রেমোন্মাদ ও রূপদর্শন। রামকৃষ্ণ, উফ, কি অবস্থায় গেছে। প্রথম যখন এই অবস্থা হলো, দিনরাত কোথা দিয়ে যেত বলতে পারি না। সকলে বললে পাগল হলো, তাই তো এরা বিবাহ দিলে, উন্মাদ অবস্থা। প্রথম চিন্তা হলো পরিবারও এরূপ থাকবে, খাবে দাবে। শ্বশুরবাড়ি গেলুম, সেখানে খুব সংকীর্তন, নফর দিগম্বর বাণিজ্যের বাপ এরা এলো, খুব সংকীর্তন। এক একবার ভাবতাম কি হবে, আবার বলতুম মা, দেশের জমিদার যদি আদর করে তাহলে বুঝবো সত্য। তারাও সেধে এসে কথা কইত। পূর্ব কথা, সুন্দরী পূজা, কুমারী পূজা, রামলীলা দর্শন, গড়ের মাঠে বেলুন দর্শন, শিয়রে রাখাল ভোজন, জ্ঞান বাজারে যান বাজারে মথুরের সঙ্গে বাস। কি অবস্থায় গেছে, একটু সামান্যতেই একেবারে উদ্দীপন হয়ে যেত। সুন্দরী পূজা করলুম, 14 বছরের মেয়ে, দেখলুম সাক্ষাৎ মা, টাকা দিয়ে প্রণাম করলুম।
রামলীলা দেখতে গেলুম, একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা, রাম, লক্ষ্মণ, হনুমান, বিভীষণ। তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগলুম। কুমারীদের এনে তখন পূজা করতুম, দেখতুম সাক্ষাৎ মা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে, বেশ্যা, দপ করে একবারে সীতার উদ্দীপন। ও মেয়েকে ভুলে গেলুম, কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। অনেকক্ষণ বাহ্যশূন্য হয়ে সমাধি অবস্থা হয়ে রইল। আর একদিন গড়ের মাঠে বেড়াতে গেছিলাম, বেলুন উড়বে, অনেক লোকের ভিড়। হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখা অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। শিয়রে রাখাল ভোজন করালুম, তাদের হাতে হাতে সব জলপান দিলুম, দেখলুম সাক্ষাৎ ব্রজের রাখাল। তাদের জলপান থেকে আবার খেতে লাগলুম। প্রায় হুঁশ থাকতো না। সেজবাবু যানবাজারে বাড়িতে নিয়ে দিন কতক রাখলে, দেখতে লাগলুম সাক্ষাৎ মার দাসী হয়েছে। বাড়ির মেয়েরা আদবেই লজ্জা করতো না, যেমন ছোট ছেলেকে বা মেয়েকে দেখলে কেউ লজ্জা করে না। আন্দির সঙ্গে বাবুর মেয়েকে জামাইয়ের কাছে শোয়াতে যেতুম, তখনও এখনও একটু একটু তাতে উদ্দীপন হয়ে যায়। রাখাল জপ করতে করতে বিড়বিড় করতো, আমি দেখি স্থির থাকতে পারতুম না, একেবারে ঈশ্বরের উদ্দীপন হয়, বিহ্বল হয়ে যেতুম। ঠাকুর প্রকৃতি ভাবের কথা আরও বলিতে লাগিলেন আর বলিলেন, আমি একজন কীর্তনিয়াকে মেয়ে কীর্তনিয়ের ঢং সব দেখিয়েছিলাম। সে বললে, আপনার এসব ঠিক ঠিক, আপনি এসব জানলেন কেমন করে? এই বলিয়া ঠাকুর ভক্তদের মেয়ে কীর্তনিয়াদের ঢং দেখাইতেছেন, কেবলই হাস্য সংবরণ করিতে পারিলেন না। তৃতীয় পরিচ্ছেদ। মণিলাল প্রভৃতি সঙ্গে ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু। আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন, গাঢ় নিদ্রা নয়, তন্দ্রার ন্যায়। শ্রীযুক্ত মণিলাল মল্লিক পুরাতন ব্রহ্মগায়নী বসে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন। ঠাকুর তখনও শুইয়া আছেন। মণিলাল এক একটি কথা কহিতেছেন, ঠাকুরের অর্ধনিদ্রা অর্ধজাগরণ অবস্থা এক একবার উত্তর দিতেছেন। মণিলাল শিবনাথ নিত্যগোপালকে সুখ্যাতি করেন, বলেন বেশ অবস্থা। ঠাকুর তখনও শুইয়া, চোখে যেন নিদ্রা আছে। জিজ্ঞাসা করিতেছেন, হাজরাকে ওরা কি বলে? ঠাকুর উঠিয়া বসিলেন। মণিলালকে ভবনাথের ভক্তির কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আহা, তার কি ভাব! গান না করতে করতে চোখে জল আসে। হরিশকে দেখে একেবারে ভাব, বলে এরা বেশ আছে।
হরিশ বাড়ি ছেড়ে এখানে মাঝে মাঝে থাকে কি না? মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন, আচ্ছা ভক্তির কারণ কি? ভবনাথ এসব ছোকরার কেন উদ্দীপন হয়? মাস্টার চুপ করিয়া আছেন। রামকৃষ্ণ, কি জানো, মানুষ সব দেখতে একরকম, কিন্তু কারো ভিতরে ক্ষীরের পোর, যেমন পুলির ভিতরে কলাইয়ের ডালের পোরও থাকতে পারে, ক্ষীরের পোরও থাকতে পারে, কিন্তু দেখতে এর একরকম। ঈশ্বর জানবার ইচ্ছা, তার উপর প্রেমভক্তি, এরই নাম ক্ষীরের পোর। একবার ঠাকুর কৃপায় মুক্তি ও স্বরূপ দর্শন। একবার ঠাকুরের ভক্তদের অভয় দিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি। কেউ কেউ মনে করে আমায় বুঝি জ্ঞান ব্যক্তি হবে না, আমি বুঝি বদ্ধ জীব, গুরুর কৃপা হলে কিছুই ভয় নাই। একটা ছাগলের পালে বাঘ পড়েছিল, লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হয়ে গেল, বাঘটা মরে গেল। ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো। তারাও ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়, তারাও ভ্যাঁ ভ্যাঁ করে, সেও ভ্যাঁ ভ্যাঁ করে। ক্রমে ছানাটি খুব বড় হলো। একদিন ওই ছাগলের পালে একটি বাঘ এসে পড়ল। সে ঘাস খেকো বাঘটাকে দেখে অবাক। সে তখন দৌড়ে এসে তাকে ধরলো, সেটাও ভ্যাঁ ভ্যাঁ করতে লাগলো। তাকে টেনে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল। বললে, দেখ জলের ভিতর তোর মুখ দেখ, ঠিক আমার মতো দেখ, আর এই নে খানিকটা মাংস, এইটে খা, বলে তাকে জোর করে এইটে খা, এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতে খাবে না, ভ্যাঁ ভ্যাঁ করছিল। রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলে। নতুন বাঘটা বললে, এখন বুঝেছিস, আমিও যা তুইও তা, এখন আয় আমাদের সঙ্গে বনে চলে আয়। তাই গুরুর কৃপা হলে আর কোনো ভয় নাই। তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বর সত্য, এ সংসার অনিত্য। কপট সাধনাও ভালো, জীবনমুক্ত সংসারে থাকতে পারে। এক জেলে এক রাত্রে এক বাগানে জাল ফেলে মাছ চুরি করছিল। গৃহস্থ জানতে পেরে তাকে লোকজন নিয়ে সব ঘিরে ফেললে, মশাল টশাল দিয়ে চোরকে খুঁজতে লাগলো। এদিকে জেলেটা খানিকটা ছাই মেখে একটা গাছতলায় সাধু হয়ে বসে আছে। ওরা অনেক খুঁজছে, দেখে জেলে টেলে কেউ নেই, কেবল গাছতলায় একটি সাধু ভস্ম মাখা ধ্যানস্থ। পরদিন পাড়ায় খবর হয়ে গেল একজন বহারি সাধু ওদের বাগানে এসেছে। তখন কত লোক ফুল ফল সন্দেশ মিষ্টান্ন নিয়ে সাধুকে প্রণাম করতে গেল। অনেক টাকা পয়সাও সাধুর সামনে পড়তে লাগলো। জেলেটা ভাবলো, কি আশ্চর্য, আমি সত্যকারের সাধু নই, তবু আমার উপর লোকের এত ভক্তি। তবে সত্যিকারের সাধু হলে নিশ্চয়ই ভগবানকে পাবো, সন্দেহ নাই। কপট সাধনাতেই প্রচুর অতদূর চৈতন্য হলো, সত্য সাধনা হলে তো কথাই নেই। কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে হবে। ঈশ্বর সত্য, সংসার অনিত্য। একজন ভক্ত ভাবিতেছেন সংসার অনিত্য, জেলেটি তো সংসার ত্যাগ করে গেল, তবে যারা সংসারে আছে তাদের কি হবে? তাদের কি ত্যাগ করতে হবে? তাদের কি ত্যাগ করতে হবে?
রামকৃষ্ণ অহেতুক কৃপা সিন্ধু অমনি বলিতেছেন, যদি কেরানিকে জেলে দেয়, সে জেল খাটে বটে, কিন্তু যখন জেল থেকে তাকে ছেড়ে দেয় তখন সে কি রাস্তায় এসে ধেই ধেই করে নেচে বেড়াবে? সে আবার কেরানিগিরি জুটিয়ে নেয়, সে আগেকার কাজই করে। গুরু কৃপায় জ্ঞান লাভের পরেও সংসারে জীবনমুক্ত হয়ে থাকা যায়। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ সংসারী লোকেদের অভয় দিলেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুর্থ পরিচ্ছেদ, মণিলাল প্রভৃতি সঙ্গে শ্রীরামকৃষ্ণ ও নিরাকারবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং শ্রীরামকৃষ্ণে নমঃ। ওং পরমাত্মনায় নমঃ।